হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি কলেজে এসে। তো আমাদের কলেজটা দেখা। হ্যালো ফ্রেন্ড, আমরা এখন ক্লাসে যাচ্ছি। হ্যালো ফ্রেন্ড, আমাদের ক্লাসে স্যার ক্লাস করাচ্ছে, তো আমাদেরকে ঢুকতে দিল না, তাই আমরা বাইরে বসে আছি, বসে বসে আড্ডা মারছি। তো হ্যালো ফ্রেন্ড, আমরা এই কম্পিউটার ক্লাস করব, তো স্যারের সামনে ভিডিওটা বানাচ্ছি। এটা আমার একটা ফ্রেন্ড। ফ্রেন্ড, আমরা এখন পার্কে যাচ্ছি আবার, এখন ক্লাস নেই। হ্যালো ফ্রেন্ড, আমার আবার সেই পার্কে চলে এসেছি, আগের বারে যেখানে এসেছিলাম। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার ফ্রেন্ড, এগুলো যে কজন যাচ্ছে সব ফ্রেন্ড, মারবো আমরা। হ্যালো ফ্রেন্ড, আমরা এখনও এখানে বসে বসে গল্প করছি, আর তোমরা কমেন্টে জানাও যে এটা কি ফুল। আমি জীবনে প্রথম দেখলাম এই ফুলটা। হ্যালো ফ্রেন্ড, আমরা এখানে খাবার কিনতে এসেছিলাম, এসে দেখি এটা আমার একটা পুরাতন ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে। আমরা স্কুলে একসাথে পড়েছি, আমরা স্কুলে একসাথে পড়েছি, তো তার সাথে দেখা হয়ে গেছে। তো হ্যালো ফ্রেন্ড, আমরা এই পেপসিটা কিনেছি, এখন খাচ্ছি সবাই মিলে, তো বন্ধুরা মিলে পিছনে আছে। তো এটা এখনও খাচ্ছি, অর্ধেক খাই শেষ হয়ে গেছে, অর্ধেক খাচ্ছি।
দেখ না এটা।
আমরা অনেক ছোটোবেলায় পেপসিগুলো খেতাম, তো এখনও খাচ্ছি।
ভাই, এত ডাইরেক্ট এনে দিচ্ছে, ভিডিও চলছে। এর সাথে জীবনে কেউ থাকবি না, ফালতু মেয়ে একটা। তুই তো আছিস ভাই।
তো হ্যালো ফ্রেন্ড, আমি কলেজে ছুটি হয়ে গেছে, আমি এখন ঘরে যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। এই রাস্তা দিয়ে যাচ্ছি এখন হেঁটে হেঁটে ঘরেতে। আর আমাদের কলেজটা মানে ঘর থেকে কলেজ যেতে হেঁটে হেঁটে গেলে পনেরো মিনিট লাগে, আর অটো করে গেলে দশ মিনিট লাগে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক।